সমবায় সমিতির নির্বাচনের ফলাফলে সবুজ আবির উড়ল। শুক্রবার নারায়ণগড় ব্লকের কুশবাসন গ্রাম পঞ্চায়েতের বুদারুই সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন ছিল। সবকটি আসনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। জয়ের পরেই সবুজ আবির মেখে জয়ের আনন্দ ভাগ করে নিলেন জয়ী প্রার্থী ও সমর্থকেরা। জানা গেছে, এই সমবায়ের 9টি আসন, তৃণমূল ও বিরোধীরা 9টি আসনে সবকটিতেই প্রার্থী দিয়েছিল। এদিন নির্বাচন শেষে গণনার পর দেখা যায়, তৃণমূল সমর্থিত প্রার্থীরাই 9টি আসনেই জয়লাভ করেছেন। একটি আসনেও জিততে পারেনি বিরোধী দলের প্রার্থীরা। ফল প্রকাশের পর তৃণমূল সমর্থিত জয়ী প্রার্থীদের নিয়ে সবুজ আবির উড়িয়ে এলাকায় বিজয় মিছিল করে তৃণমূল। তাদের বক্তব্য, রাজ্য সরকারের ওপর আস্থা রেখে সমবায়ের সদস্যরা তৃণমূল সমর্থিত প্রার্থীদের সমর্থন করেছেন। এটা মা মাটি মানুষের জয়। উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ পণ্ডিত, শান্তনু আদক সহ অন্যান্যরা।
কতদিন পর সমবায় নির্বাচন হলো? কোন সমবায় এই নির্বাচন হলো? কতজন প্রার্থী ছিল?
ও আচ্ছা, এটা হচ্ছে আমাদের আজকে 3 বছর পর আমাদের এই সমবায় তার নিয়ম অনুযায়ী নির্বাচন হয়েছে। তো এই নির্বাচনে আমাদের নজন প্রার্থী ছিল। এই নজন প্রার্থী নির্বাচনে লড়াই করেছে। এলাকার মানুষ, যারা সমবায় সমিতির যারা সদস্য, তারা আন্তরিকতার সঙ্গে ভোট দিয়ে আমাদের নজনের নজন প্রার্থীকেই তারা নির্বাচিত করেছেন। তার জন্য তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছাও জানাই।
নাম কি সমবায়ের?
বুদারুই সমবায় কৃষি উন্নয়ন সমিতি।
মোট কতগুলি আসন সংখ্যা ছিল?
আসন সংখ্যা নটাই ছিল।
বিরোধীরা?
একটাও সিট পায়নি।
প্রার্থী দিয়েছিল?
হ্যাঁ, তারা প্রার্থী দিয়েছিল।
কি বলবেন এই জয়ের?
এ জয় হচ্ছে মানুষের জয়, মা মাটি মানুষের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, মমতা ব্যানার্জির জয়।
কি নাম আপনার?
আমার নাম রামপদ সামন্ত।
এই জয় আমরা নিশ্চিত জানি বিরোধীরা ভয় পেয়েছে, যে কারণে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পথ অবলম্বন করতে বাধ্য হয়েছে। আজকে যেটুকু আমি দেখলাম বা উপলব্ধি করতে পারলাম, মানুষের যে সাড়া, মানুষের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের যে আকাঙ্ক্ষা, আজকে কিন্তু প্রমাণ করে দিয়েছে। আসন্ন বিধানসভাতে তার আগেও প্রমাণ করে দিল যে আজকে আরেকবার বুদারুই সমবায় নির্বাচন, যে প্রকৃত মামাটি মানুষের যে জয়, বাস্তব ক্ষেত্রে আজকে তার ফলশ্রুতি আমরা 15 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস পেয়েছি।
কি নাম আপনার?
তরুণ কুমার পণ্ডিত।
দীর্ঘ 30 বছর অপেক্ষার পর আমাদের বুদারুই সমবায় উন্নয়ন সমিতি লিমিটেড আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের ভোট এবং শ্রদ্ধা শুভেচ্ছা নিয়ে আজকে যে আমাদের বিওডি নজন মেম্বারকে নির্বাচিত করেছে, এই সমবায় সমিতিতে আমরা বিপুলভাবে জয়লাভ করলাম। এই জয় আমরা এই আমাদের 43 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত যতগুলি গ্রামসভা রয়েছে সমগ্র মানুষের প্রতি আমরা উৎসর্গ করলাম এবং উৎসর্গ করলাম আমাদের মা মাটি মানুষের সরকারের প্রতি, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াকু মানসিকতাই আগামী দিনে আমাদের এই পশ্চিমবাংলায় আমরা একটা রেকর্ড ব্যবধানে আমাদের এই 15 নম্বর কুশবাসন অঞ্চল থেকে লিড দিয়ে আমরা আমাদের বিধায়ক নির্বাচিত করে আগামী দিনে যাতে আমাদের বিধায়ক এই বিধানসভা ক্ষেত্র থেকে নির্বাচিত হয়ে মন্ত্রী আসনে অলঙ্কৃত করেন, তার জন্য আশা রাখছি এই আজকের এই নির্বাচন থেকে।
কি নাম আপনার?
আমার নাম অজয় কুমার বেরা।